Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজকের দিনটা খুবই খুশির দিন আমার জন্য, কারণ আমার হাজব্যান্ড আজকে অফিসে যাবে না, ও বাসায় থাকবে। সেজন্য গতকাল থেকেই ভালো লাগছে যে আজকে সারাদিন আমাদের সময় দেবে। তো এখন তো সকালবেলা বাচ্চাদের রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দেব, তারপর আমি ব্রেকফাস্ট রেডি করব। তো এখন আমি বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমাদের দুজনের জন্য নাস্তা রেডি করছি। আর গরুর গোস্ত কন্টিনিউ চলছে কিন্তু আমাদের বাসায়। ঈদের দিন আমি অনেকগুলো রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা আমি ডিপ করে রেখেছিলাম বক্সে করে, তো সেগুলো আবার বের করছি, খাচ্ছে আমার হাজব্যান্ড। ও খুব পছন্দ করছে, বলল যে ঈদের টাইম তো একটু জাল দিয়ে খেতে নাকি ভালো লাগে। তো সেই গরুর গোস্তটা দিলাম, চালের রুটি ছিল, পরোটা ছিল আর সবজি। তো আমরা দুজন খাবো। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা নাস্তা খাওয়ার পর চা খাবো, তারপর আমি একা একটু বের হব, কারণ আমার একজন সিনিয়র আপু আছেন, ওনার সাথে আমার একটু অক্সফোর্ড সার্কাস যেতে হবে খুব অল্প সময়ের জন্য, কারণ উনি একটা ব্যাগ দেখতে চাচ্ছিলেন। আর আমারও ছুটির পরে এখন ঘোরা হচ্ছে না, আমার মনে হচ্ছে যে না তাহলে একটু যাই, মানে যেই শপে টার্গেট করে যাব স্টেশন থেকে বের হয়ে সেখানটায় ঘুরে আবার চলে আসবো। তো সেই চিন্তাধারা থেকে আমার হাজব্যান্ডকেও বলেছি এবং ও বলল যে ওর সাথেও আমার 12টার দিকে এক জায়গায় যেতে হবে, আমার এক ভাইয়ার সাথে ওর মিটিং আছে। বললাম ঠিক আছে আমি তাহলে একটু আসি। আর আজকে তো আমার অনেক কাজ, কারণ আজকে আমার দাওয়াত আছে, আগামীকালও আমার দাওয়াত আছে। আজকে দুটো দাওয়াত ছিল, একটা দাওয়াত ক্যান্সেল হয়েছে, সেই জন্য একটা দাওয়াতেই যাব সন্ধ্যার সময়। তো আমরা দুজনে মিলে অক্সফোর্ড সার্কাসের দিকে যাচ্ছি। আমরা আসলে ব্যাগ দেখতে যাচ্ছি মাইকেল কোর্সের শপে। আমার তো আর কেনার এখন আর আগ্রহ নেই, কারণ আমার ব্যাগ অনেক আছে, আপু দেখবে। তো দেখি কি কি ব্যাগ আছে। আর মাইকেল কোর্সে গেলে সব কিছু একই রকম লাগে, মানে গত বছরও যা দেখেছি এবছরে এমন লাগে, এটা সবসময় আমার কাছে লাগে। তো পুরো লন্ডন খুব সুন্দর করে সাজিয়েছে। কেন সাজিয়েছে জানেন? মেবি থার্ড জেন্ডারদের জন্য একটা দিবস মানে দিন পালন করা হয়, সেজন্য ওনারা এটা মানে উদযাপন করে। ওরা মানে যে এটা আল্লাহ পাক বানিয়েছে থার্ড জেন্ডার এবং ওদেরকে খুব সম্মান করে এই দেশে। তো আমরা চলে আসছি, এখানে অনেক রকমের ব্যাগ দেখলাম, ঘড়ি দেখলাম, কিছু কিছু জিনিসে অনেক সেল এসছে, কিন্তু সব ব্যাগ কেমন যেন একই রকম লাগে। ট্রেনারগুলো দেখছিলাম। আদ্রিতাকে যদি আমি কিছু কিনে দিতে চাই ওর ভালো লাগে না। আমি খুব চাই যে আমি যেটা কিনে দেবো পরবে ছোটোবেলার মতো, কিন্তু না, ও সেটা পছন্দ করে না। তো এই ট্রেনারটাও খুব ভালো লাগছিল যে আদ্রিতাদের মতো যারা, ওরা পরলে ভালো লাগবে। এগুলো হাফ প্রাইসে চলে আসছে, মানে নর্মাল প্রাইস তো 270, 280, 132 এটার প্রাইস ছিল। আমি মনে করি যে না, প্রাইস ঠিক আছে। অনেকেই নিচ্ছিল এই ট্রেনারগুলো, অনেকেই নিচ্ছিল, বিশেষ করে অ্যারাবিক মানুষ যারা, মানে অনেক অ্যারাবিক দেশ, মানে দুবাই থেকে, তারপর বিভিন্ন দেশ থেকে অ্যারাবিক মানুষজন যারা এখানে বেড়াতে আসে না, ওনাদের আমি দেখি অনেক ভালো ভালো জিনিস কিনে নিয়ে যায়। তো আজকেও এই শপে দেখলাম যে কয়েকজন এসে এগুলো নিচ্ছে। তা আমরা আবার পাশেই H&M home ছিল, বললাম যে এখানটা একটু দেখে চলে যাই, কারণ আমার হাতে একটু সময় কম, আমার অন্য জায়গায় একটু যেতে হবে, আর আপুরও হাতে অত সময় নেই। বলে ঠিক আছে। তো H&M-এ অনেক সেল, অনেক বেশি সেল ছিল, দেখলাম অনেক ভালো লাগলো। দুটো কুশন কভার পছন্দ হয়েছে, সে দুটো সেলে নিয়ে নিলাম। আগে 30 পাউন্ড ছিল, এখন 8 পাউন্ড করে দিয়েছে, তো দুটো নিলাম। এই গাছটা খুব ভালো লাগছিল আমার কাছে, এত সুন্দর লাগছিল, মানে অন্যরকম সুন্দর, তাই না? অনেক সুন্দর। তো কতক্ষণ দেখলাম, আমার তো গাছ দেখলে মানে অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকে ওয়েস্টফিল্ডে যখন আপুর সাথে দেখা করতে গেলাম, এত গোলাপ, এত ভ্যারাইটিস গোলাপ দেখলাম। আমার ফুল আর গাছ এগুলো খুব টানে, মানে আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো H&M-এ অনেক কিছু দেখলাম, সব দেখার পর একটা কুশন কভার তো খুব ভালো লেগেছে, যেহেতু সামার, একটু ফ্লাওয়ার টাইপের ছিল। এগুলোর মধ্যে কোনো সেল না, এগুলো নতুন আসছে। এই কুশন কভারটা যেটা ফুল ফুল ছিল, অনেক সুন্দর, তাই না? বিভিন্ন কালারের সাথে যদি এই কুশন কভারটা সোফায় রাখেন, কত সুন্দর লাগবে সামারের জন্য। তো নেওয়ার ইচ্ছে ছিল, আবার মনে হলো যে না, আমার তো আছে, এ দুটো দেখি, যদি এ দুটো ভালো না লাগে বাসায় নেওয়ার পর, তাহলে আমি যখন নেক্সট উইকে জবে আসবো তখন আবার চেঞ্জ করে এই দুটো নিয়ে নেব। তো আমরা বাসায় দিকেই চলে যাচ্ছি, মানে ওয়েস্টফিল্ডের দিকে আসলাম। এখন আপু ওনার মতো চলে গেল, আমিও চলে গেলাম।
আমি এখন আমাদের কার পার্কিংয়ে যাব, কারণ আমার হাজব্যান্ড রেডি হয়ে আছে। তো আমরা দুজন এখন প্রথমে যাব ক্যানিং টাউন। সেখানে আমার হাজব্যান্ড আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের সাথে একটু মিটিং করবে ছোট করে। আর তারপর আমরা গ্রিন স্ট্রিটে আসবো। গ্রিন স্ট্রিটে এসে আমি কিছু কেনাকাটা করব, কারণ আগামীকালও তো আমার দাওয়াত, তো এই সপ্তাহে রান্নাবান্নাটা আমার আজকেই করে ফেলতে হবে। আমরা ক্যানিং টাউন চলে আসছি। ক্যানিং টাউন এখন এত সুন্দর করেছে। আমরা যখন লন্ডনে এসেছিলাম তখন ক্যানিং টাউন থাকাটা অনেকে আগ্রহ দেখাতো না। আমি যদি আমার হাজব্যান্ডকে বলতাম যে চলো ক্যানিং টাউনে গিয়ে আমরা বাড়ি কিনি, সবাই কিনি, বলে না, ওখানে কেউ যেতে চায় না। এখন সেই ক্যানিং টাউনের যে কী দাম, ডেগেনহামের যে কী দাম, মানে বার্কিং, এগুলোকে মানুষ মানে খুব ভয় পেত। ডেগেনহাম, বার্কিং, সেখানটায় যাবই না, সেখানে কালো মানুষরা বেশি থাকে, ইত্যাদি ইত্যাদি। তো এখন আর সেই লন্ডন নেই, এখন অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে সব জায়গাতে, এবং মানুষ বাড়ার ফলে সব জায়গাতে মানুষ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, যার ফলে এখন আর কেউ বলে না যে ওই এলাকাতে থাকবো না। এখন হচ্ছে কি যে বাসা পাবো কি না ভাড়া, সেটাই মানুষের এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন 18 বছর আগে আসছিলাম তখন 3 বেডরুম হাউসের ভাড়া ছিল 1000 পাউন্ড, 1100 পাউন্ড। এখন 3 বেডরুমের বাসা আপনার 2500 থেকে শুরু, 2500, 3000 এরকম শুরু। তো এখন অনেক দাম বেড়ে গেছে। তো আমরা ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম। আমি আমার পরিচিতদের সাথে ফোনে কথা বলেছি, আমার হাজব্যান্ড ভাইয়ের সাথে গল্প করলাম, আমরা কফি খেলাম একসাথে। যদিও বাসায় চা খেয়ে আসছি, তাই আমি খুব বেশি খাইনি, আমার হাজব্যান্ড আর আমি একসাথে শেয়ার করে খেয়েছি। তো এখন আমরা আবার গ্রিন স্ট্রিটের দিকে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড, আমি ভেবেছিলাম আমাদের আজকে সারাদিন সময় দেবে, কিন্তু না, ওর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি ভেবেছিলাম বাচ্চাদের অন্তত স্কুল থেকে আনতে পারবে, দেখলাম যে না, সেই টাইমটাই ওর হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই, কারণ আয়াজ সাদিয়ান তো এখন মাঝে মধ্যে একাও আসে, আয়াজের কাছে মোবাইল দেওয়া হয়েছে, তো ওরা একাও আসতে পারবে। তো এখন আমি গ্রিন স্ট্রিটে কিছু কেনাকাটা শেষ করে তারপর আমার হাজব্যান্ডকে নামিয়ে দেব, কারণ প্রায় ওর অ্যাপয়েন্টমেন্টের সময় হয়ে যাচ্ছে। ও তো হসপিটালে যাবে, আবার বাসে করে যেতে হবে, গাড়ি নিয়ে ওখানে পার্কিং পাওয়া তো সোজা না হোমারটন হসপিটালে, সেজন্য ও বাসে করেই যাবে বাকি পথ। তারপর বাচ্চারা স্কুল থেকে আসলে ওদের আমি খেতে দিব, ওদের আজকে সুইমিং আছে। তারপর ওদেরকে খেতে দেওয়ার পর আমি একটুখানি গুছাবো, কিছু কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে যাব। আর ওরা সুইমিং থেকে আসার পর বাকি আমি সাদা যে কাপড়গুলো থাকে সেগুলো একবার ধুই, কালো যেগুলো থাকে বর্ণ কালার সেগুলো আরেকবার ধুই। তো সাদাগুলো দিয়ে যাব আমার বেড কভার সহ, আর বাকিগুলো আমি পরে ধুয়ে নেব ইভিনিং টাইমে। তো গ্রিন স্ট্রিটের কাজ শেষ করার পর আমি আমার হাজব্যান্ডকে নামিয়ে দিয়েছিলাম স্টেশনে। ও স্টেশন হয়ে তারপর হামারটনে চলে যাবে। আর আমি একটু মরিসনও আসছি, মরিসন থেকে আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিলাম। সাথে সাথে আমি একটা ডুবেট কভার কিনেছি, আমি একটা সাদা ডুবেট কভার খুঁজছিলাম। তো আজকে ওয়েস্টফিল্ডে কিন্তু আমি গিয়ে কিছু কেনাকাটা করেছি খুব দৌড়াদৌড়ির মধ্যে। তো আমি এখন দেখাবো। আর এগুলো আমি সব কিছু কিনে নিয়ে এসেছি গ্রিন স্ট্রিট আর মরিসন মিলিয়ে। আর বাচ্চাদের জন্য টি শার্ট কিনে নিয়ে এসেছি। আমি খুব পছন্দ করি আমার নিজের জন্য হেজাব কেনা আর হায়া সাদিয়ানের জন্য ম্যাচিং করে টি শার্ট কেনা। তো আমি আবার একটু কিছু সময়ের জন্য, মানে 5 মিনিটের জন্য আমি একটু প্রাইমার্কেও গিয়েছিলাম। সেখান থেকে আমি একটা স্যান্ডেল কিনলাম 13 পাউন্ড দিয়ে, কারণ আমার রেফিউজ করার যে স্যান্ডেল সেটা ছিঁড়ে গেছে, সেটা আমি 5 বছর পরেছি। আমার স্যান্ডেল আমি অনেক বছর পরতে পারি। তো সেটা কীভাবে ফেটে গেলাম বুঝতে পারলাম না। তো আমার মনে হয় আরেকটা কেনা দরকার। তো সব কিছু এখন গুছিয়ে নিলাম। আমি বাচ্চাদের রুমটা একটু গুছিয়ে নেব। বাচ্চারা একটু রিল্যাক্স করছে। আমি গুছিয়ে নেওয়ার পর আমার বেডরুমটাও গুছিয়ে নিলাম। নতুন ডুবেট কভারটা মানে রেডি করলাম। এটা কেনার একটা রহস্য আছে, কারণ আমার অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল বেড কভার আছে, সেজন্য আমি একটা সাদা নির্বাচন করেছি, সবগুলোর সাথে সাদা ডুবেট দেব। তারপর আমি এখন বাচ্চাদের সুইমিংয়ে নিয়ে যাব। এর আগে আমি কিচেনটা হালকা করে একটু গুছিয়ে আমি মাছ একটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আবার মাঝখান দিয়ে কেটে আবার ভিজালাম ভালো মতো, সেটা সফট হোক। আমি এসে রান্না করে ফেলবো। সুইমিংয়ে তো বাচ্চারা যেতে চায় না, বলে আর কতদিন। আমি বলি সেটা তো আমার প্রশ্ন যে আর কতদিন, তোমরা কবে শেষ করবা? তো সুইমিং শেষ করে ওদেরকে নিয়ে আবার যাচ্ছি। ওরা খুব বিরক্ত হয় যে কেন এই কোর্স করাও, কেন সুইমিং করাও, ভালো লাগে না। বললাম তুমি একটু তাড়াতাড়ি শেষ করো তো, অনেক দিন ধরে এগুলো করছি, আমারও ভালো লাগছে না। ওরা মাত্র লেভেল 6-এ উঠেছে, সুইমিংয়ের লেভেল টোটাল 10টা, নাম্বার 10-এ উঠলেই ওদের সুইমিং শেষ হবে, এর আগে না। তো অনেক দেরি, এবছরও শেষ হবে না আমার মনে হচ্ছে। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বাসার দিকে যাব, এর মধ্যে আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম। ও বলল যে হ্যাঁ, ওর কাছে হসপিটাল মানে তো অনেকক্ষণ বসে থাকতে হয়। আমার হাজব্যান্ডের সাইনাসের অনেক প্রবলেম, তারপর হাতে, তারপর মাথার পেছনে সিস্টের মতো হয়েছে। আমি বলি যে তুমি প্রাইভেটে দেখো, এখানকার গভর্নমেন্টের যে সরকারি ডাক্তার সেগুলো আমার পছন্দ হচ্ছে না। ও দেখাতে চায় না, একটু হিসাবই। আমি বললাম দেখো, বাংলাদেশে থাকলে কিন্তু এক একটা টেস্ট করাতে তোমার 20, 30, 50 হাজার চলে যেত, তো তুমি এখানে 500 পাউন্ড দিয়ে তুমি প্রাইভেটে দেখাও, প্রাইভেট ডাক্তার দেখাও, তারপর তুমি এখানকার জিপিতে তুমি ট্রান্সফার হও। তো আমার কথা শুনতে চায় না। আমি জানি এভাবে যারা ট্রিটমেন্ট করে তারাই ভালো একটা রেজাল্ট পায়। সুইমিং থেকে আসার পর বাচ্চারা বলল ওরা ফ্রেন্ডের বাসায় যাবে। আমি রেডি করিয়ে দিলাম, বললাম নতুন গেঞ্জি নিয়ে এসেছি তোমাদের জন্য, এটা পরো। ওরা খুব খুশি হলো। সবসময় কিনে নিয়ে আসি, অনেকগুলোই নতুন আছে, তারপরেও বাচ্চাদের নতুন কিছু দেখলে একটা খুশি কাজ করে। তো আমি এখন রান্নাগুলো করছি, আইড় মাছ ভুনা করছি। তারপর আমাদের আপার ছেলের বউ বাংলাদেশ থেকে আমাকে কচুরমুখী দিয়েছিল, সেটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সবজি রান্না করব। আর আমি গরুর গোস্ত যেটা ফ্রিজ থেকে বের করেছি, মানে ডিপ থেকে, সেটা একটু গরম করে নেব। ফ্রিজে ডাল আছে, দু রকমের ভর্তা আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। তো রান্না বান্না শেষ করে কিচেনটা একটু গুছিয়ে তারপর আমি নিজে একটু ফ্রেশ হয়ে কয়েক মিনিট তো রেস্ট নিতেই হয়, তারপর রেডি হয়ে আমি বেড়াতে যাব। আজকে যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে লেটনে। আমার বাসা থেকে খুব বেশি একটা দূরে না, খুব কাছেই। তো ভেবেছিলাম যাব না, যে আরেকটা দাওয়াত আছে, যেহেতু এটা ক্যান্সেল হলো সেজন্যই আসলে যাচ্ছি। ঈদের সময়টায় আমার বাসায় অনেক গেস্ট আসে, আমিও যাই, তবে আমারই যাওয়াটা একটু কম হতো। তো এবার মনে হচ্ছে যে আমি একটু খুব বেশি যাচ্ছি, আমার ভালো লাগছে। আমার অনেক দিন পরে মনে হচ্ছে যে না, এটার মধ্যেও একটা আনন্দ আছে, যে ঈদের দিন থেকে যে ঘোরাফেরাটা শুরু করেছি, ভালোই লাগছে। তবে সামনে ইচ্ছে আছে আবার আমার বাসায় গেস্টদের দাওয়াত করব। ঈদ তো মাত্রই গেল, তাই সব কিছু মিলে মনে হলো ঈদের ড্রেস না পরলেও একটু গর্জিয়াস ড্রেস পরে যাই। আর যেহেতু রাতের বেলার দাওয়াত, রাতের বেলাটায় একটু কালারফুল পরলে মনে হয় ভালো লাগে, সেজন্য সেই চিন্তাধারা থেকেই পরলাম।
আদ্রিতা ওর বোরকাই পরে নিল, আর আয়াস আদিয়ান
ওদেরকে সামারের যেরকম টি শার্ট পরাই সেটাই পরিয়ে নিলাম। তো সব কাজ শেষ, শান্তি লাগছে। এই জন্য শান্তি লাগছে, আগামীকাল কাজ নেই, আগামীকালও দাওয়াতে যাব, তারপরের দিনও মেবি কোথাও যেতে পারি, তারপরের দিন থেকে তো কাজ শুরু। তো সেদিন হয়তো বা বিকেলবেলা আবার একটু রান্না করতে হবে, এই আর কি। আমরা এখন লেটনের কাছাকাছি যাচ্ছি। আমার বাসা থেকে খুব বেশি দূর না, আমার বাসা থেকে 6-7 মিনিট এরকম ড্রাইভ। তো এই ফার্স্ট টাইম আমি ওনাদের বাসায় যাচ্ছি। এর আগে আমার বোন জামাই যখন লন্ডন থাকতো, আমার বোন যখন লন্ডন থাকতো তখন দেখা হতো খুব বেশি। এখন যেহেতু ওরা আয়ারল্যান্ডে থাকে, আর ভাইয়ার সাথে ফোনে কথা হয় কিন্তু যাওয়া হয় না। তো ওনারা সবাই খুবই ভালো মানুষ, ওনারা তো আমাদের বিক্রমপুরের মানুষ। তো যাই আন্টির সাথে দেখা করি। আন্টি পরশু দিন চলে যাচ্ছে বাংলাদেশে। এই তো চলে আসছি। প্রথমেই একটা শরবত খেলাম ওয়াটারমেলন দিয়ে, মহব্বতের শরবত। এ হচ্ছে আমাদের ফুপু, মাহি ভাইয়ের আম্মা। তো উনিই চলে যাচ্ছে বাংলাদেশে। তো আমি ওনার জন্য কিছু গিফট এনেছি। আমার বাসায় যখন এসেছিলো তখন আমি ফুপিকে গিফট করেছিলাম, তো আবার এবার নিয়ে আসলাম যেন বাংলাদেশে নিয়ে যেতে পারে। আর এখানে মাহি ভাই তার টিভিতে তাদের <laughs> সবসময়কার ছবিগুলো ছেড়ে দিল যে সবাই দেখছে। বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, ছোট্টর মধ্যে বাসাটা খুবই চমৎকার, খুব হাসি খুশি একটা বাসা। এখানে অনেকের সাথে পরিচয় হয়েছে, নুসরাতের সাথে, তারপর আরেকটা আপুর সাথে, সবার নাম জানি না। আর আমাদের খুব প্রিয় সবার ভাবি আসছে, রিবলু ভাই, রিবলু ভাইয়ের বউ, আমার খুবই পছন্দের। ওরাও আমাকে খুব আপন ভাবে, আপন বোনের মতো ভাবে সব সময়। তো ওনাদেরকে পেয়ে তো সব সময় ভালোই লাগে। আমার দুটো ভাইস্তা আছে, মানে রিবলু ভাইয়ের দুটো ছেলে, ওদেরকে আমার খুব ভালো লাগে। এ হচ্ছে আমাদের রিবলু ভাই। উনি সবাইকে বলছিল আমার বাচ্চাদের যে তোমার আম্মা হচ্ছে আমার আপন বোন, বুঝলা? তো এই তো আমার বাচ্চাদের সাথে আপু আর ভাই ছবি তুললো। সবাইকে বিদায় দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, কারণ এখন 11টা বেজে গেছে। আমাদের আবার অনেক রাত পর্যন্ত কারো বাসায় থাকা হয় না। আমাদের চিন্তাধারা হচ্ছে বাচ্চারা বাসায় আসবে, ওদেরকে চেঞ্জ করাবো সব কিছু, তারপর আবার ঘুমাতে যেতে যেতে এসে আবার এশার নামাজ পড়তে হয়, সব কিছু মিলে আর কি অত রাত কারো বাসায় থাকা হয় না। 12টা কি 12:30টার পর বোধহয় আজ পর্যন্ত কারো বাসায় থাকা হয়নি এরকম আর কি। তো এখন আমরা বাসায় যাব, তারপর সবাই ফ্রেশ হব, তারপর এই তো দেখতে দেখতে একদিন দুদিন তিন দিন করতে করতে বছরের পর বছর জীবন থেকে চলে যাচ্ছে। তো সব কাজ শেষ করে আপনাদের জন্য ব্লগ বানাতে বসে পড়লাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।